Arambagh পৌরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ডে হরহরে এলাকায় আজ ঘটে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, হাউস ফর অল এর বাড়ি পান শিউলি মালিকের স্বামী ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ওই কাজের ঠিকা পান রবি হাঁসদা বলে একজন কন্ট্রাক্টর। তার অধীনেই চুক্তিভিত্তিক কাজ শুরু করেন সন্তোষ সিং নামে ওই রাজমিস্ত্রি। বেশ কিছুদিন ধরেই ওই কাজ চলছিল। আজকে ওই সানসেট খুলতে গিয়ে হঠাৎ হুড়মুড়িয়ে সেটি তার গায়ের উপর পড়ে যায়। এই ঘটনায় তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা ছুটে এসে তাকে প্রথম উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যান। তারপরে তার অবস্থার অবনতি হতে তাকে বর্ধমান হসপিটালে ভর্তির জন্য নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয় বলেই জানা গেছে। স্থানীয় কিছু মানুষের অভিযোগ, যেখানে যেসব বেসরকারি অনুদান বাড়িগুলো তৈরি হচ্ছে সেগুলো প্রায় নিম্নমানের গুণগত মানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে। কিছু মানুষের স্বার্থ সিদ্ধির জন্য আজ একটা তরতাজা প্রাণ হারিয়ে গেল। আমাদের সাংবাদিক শেখ নওশাদ হোসেন যখন এই পরিবারের সাথে দেখা করতে যান, তিনি জানতে পারেন যে সন্তোষ সিং এর বাড়িতে তার মা, বাবা ও স্ত্রী এবং দুই সন্তান ছাড়া আরও বাকিরা খুবই ছোট। সন্তোষ সিং বাড়ির একমাত্র অর্থ উপার্জনকারী ছিলেন। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। তার পরিবারের আত্মীয় পরিজনদের প্রশাসনের কাছে কাতর অনুরোধ, যতটা সম্ভব আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে পরিবারটি শেষ হওয়ার হাত থেকে বাঁচিয়ে নিন। কি বললেন স্থানীয় বাসিন্দা সহ সন্তোষ সিং এর পরিবার ও গ্রামবাসীরা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
ওপর দিয়ে সামসেটটা পিঠের ওপর দিয়ে মাথাটা হ্যাট করে ফেলেছিল, তাই নাহলে মাথাতেই পড়তো। মাথাটা এরকম করে নুয়ে নিয়েছিল, নিবার পর পিঠেতে পড়ে, পিঠেতে পড়ে আর এটা দিয়ে ঘষুর খেয়ে চলে আসে।
মানে উনি ছিটকে পড়ে যায়, তার
হ্যাঁ, তারপরে আমরা যে ছুটে যেয়ে ধরি,
জল দিলেন,
হ্যাঁ জল দিলাম, দিয়ে তখনও কথা বলছিল যে আমাকে জল দাও জল দাও, জল ঢালো জল ঢালো করছিলো।
আর জল ঢালার পরে স্থানীয়রা সব ছুটে আসে
জল ঢালার পরে তারপরে হ্যাঁ, তারপরে সবাই আসে, এসে জল ঢালে, তারপরে টোটোয় করে নিয়ে চলে যায়।
আরামবাগ হসপিটালে।
হ্যাঁ, আরামবাগ হসপিটালে।
তো এই যে বাড়িটা হচ্ছিল, এটা কতদিন ধরে হচ্ছিল?
কতদিন বলতে 7 মাস ধরে তো হচ্ছে।
7 মাস ধরে হচ্ছে।
হ্যাঁ।
এটা কি সরকারি সাহায্যের বাড়ি শুনলেন না?
ওইটা হচ্ছে 5 ইঞ্চি দেয়ালের ঘর, তার মধ্যে একটা বড় সামসের করেছে, মানে বড় মানে বিশাল বড়। সেই সামসেরটা মানে উনি নিচেতে কাজ করছিলেন, সেই পুরো সামসেরটা সে ওনার উপরে পড়েছে। তাহলে এটা কি উচিত? একটা এই যে তরতাজা জীবনটা চলে গেল, আমরা কি পাবো আমাদেরকে বলুন? কিছু পাবো আমরা? দুটো নাবালক ছেলেগুলোকে দেখাবো, একটা 2.5 বছর, একটা 3 বছর, তাহলে কি হবে ছেলেদের ভবিষ্যৎ কি হবে? আমরা সেটার জন্য চাই প্রশাসন যেমন তেমন ঘরটা করছে সেইভাবে তো হবে না। শুধু কি চিটানো ছিল, ইটটা কি এমনিই পড়ে গেল বলুন আমাকে? এই যে একটা ছেলেগুলোকে দেখুন, দাঁড়া না, কিন্তু যদি কিছু আমরা সাহায্য পাই ছোট ছোট বাচ্চাদের জন্য, মুখ চেয়ে অন্তপক্ষে দুটো বাচ্চা।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল?
প্রশাসন এসে কাউন্সিলরের ছেলে আছে হসপিটালে, আমাদের মরির কাছেই আছে।
একটা সময় হয়েছিল।
তো কি বলছেন ওনারা?
ওনাদের সঙ্গে আমাদের কোনো কথা হয় নাই, আমরা সোজা এখান থেকে এখানে চলে এসেছি, এখনও তো আসে না। ডেড বডি না আসা পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না এখন।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, আমরা চাইছি যে ঘরটা যেরকমভাবে করেছে, একটা মানুষের জীবন তো ফিরাতে পারবে না, তার প্রতিদান তো কিছু পাওয়া দরকার নাকি? এই যে ছোট ছোট বাচ্চাগুলোর কি হবে, আমাকে এটাকে বলতে হবে যে বাচ্চাগুলোর কি হবে। নাবালক তো শিশু বলুন, হাত দিও না।
যিনি মারা গেছেন ওনার নামটা কি?
হ্যাঁ, সন্তোষ সিং।
যিনি মারা, ওনার পরিবারে কজন থাকে?
ওনার পরিবারে চারজন হচ্ছে ওনারা, মা বাবা, মানে ছজন মোট। এই যে একজন, এই যে বাচ্চা।
বলছি কি মনে করছেন, এই যে সরকারি ঘর কেন দিতে মানা করছেন কেন?
কেন বলবো না, এই যে যা যা জিনিস আছে তার তো শিখিয়ে দিচ্ছে, বাড়ার মতো পকেটে ঢুকিয়ে দিচ্ছে, তাহলে ঘর দিয়ে কি লাভ হচ্ছে বলুন? হ্যাঁ, যদি ভালোভাবে ঘরটা হতেই পারছে না, নাহলে পরে ভেঙে যাবে কেন? রড দিচ্ছে না, ভালো সিমেন্ট দিচ্ছে না, ভালো ইট দিচ্ছে না, কমা দামের ইট এসছে, কমা দামের সিমেন্ট এসছে। তোমার 12 গাছি দিয়ে যদি রডের দাম হয়, তোমার তো ক গাছি রড দিচ্ছে, এইসব কমা কমা জিনিস দিলে চলবে?
এই ব্যাপারে কারোর কাছে অভিযোগ করেছেন আপনারা?
অভিযোগ কি করবো? এটা এখন দেখে তো জানা যাচ্ছে, এবার তো অভিযোগ করতে হবে আমাদেরকে সব, নাহলে অভিযোগ কি করে হবে? এটা একটা দেখুন, তাহলে আমি যে ঘরটা যদি একটু রড সিমেন্ট ভালোভাবে দেওয়া থাকতো তাহলে পড়তো, রড খানা থাকলে সামসের আবার কোনোদিন ভেঙে পড়ে যায়।
এর জন্য দায়ী কাকে মনে করেন আপনি?
কাকে মনে করবো এখন? যে প্রমোটার যে তো করেছে ঘরটা তাকেই করা দরকার।
কন্ট্রাক্টর,
হ্যাঁ, তাকেই তো করা দরকার।
তার নামটা কি জানেন?
আমি জানিনি কিন্তু।
আপনার নামটা কি?
আমার নাম টটিয়া সিং।
আজকের যে এই ঘটনাটা ৮ নম্বর ওয়ার্ডে, এ ব্যাপারটা নিয়ে আপনার মতামতটা কি?
দেখুন, প্রথম কথা যে কন্ট্রাক্টর কাজ করেছে তার লাইসেন্সকে জব্দ করতে হবে, তার লাইসেন্সটা দেখতে হবে। প্রথম কথা, এই আরামবাগে যে কটা সরকারি বাড়ি পেরিয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা, আবাস যোজনার বাড়িটা বর্তমানে রাজ্য সরকার বাংলার বাড়ি বলে চালাচ্ছেন। তাহলে বাংলার বাড়ি বলে চালায়, দিদির বাড়ি করছেন, তা দিদির বাড়িতেই দুর্নীতি। সেই বাড়ি করতে যে একজন নিরীহ মানুষ মিস্ত্রি, তার চাপা পড়ে, শামসের চাপা পড়ে মারা যায়। এটা খুবই দুর্ঘটনা, খুবই মানে দুঃখের ব্যাপার, দুঃখিত ব্যাপার। কারণ আমরা কালকে পার্টিগতভাবে আমরা ওনাদের বাড়ি যাব এবং যতটা পারি আমরা পাশে থাকার চেষ্টা করব। কিন্তু এর যে বিষয় সরকারি পৌরসভায় আমি লিখিতভাবে আরামবাগ পৌরসভায় জানাবো যে এই হাউস ফর অল যতগুলো বাড়ি হয়েছে, কোন কোন কন্ট্রাক্টরের আন্ডারে কত কত বাড়ি হয়েছে এবং সেটার কত কি প্রাপ্য আছে এবং কে কতটা কাটমানি নিয়েছে, এবং সেটা পুরোটাই খুঁটিয়ে দেখবো এবং এটা নিয়ে আমি আরটিআইও করবো।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাসস্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।